যদি দেখেন যে ইউরোপের কথা যদি দেখেন, ইউরোপের প্রত্যেকটা দেশের মানুষ, ওদের দেশে 27টা সেনজেন কান্ট্রির জন্য কোনো ভিসা লাগে না। ওদের দেশের মানুষের এক দেশ থেকে আরেক দেশে চলে যেতে পারে। ওদের দেশের মানুষের যার যেখানে ইচ্ছা তার পেশা, তার চিকিৎসা, তার শিক্ষা ব্যবস্থার জন্য সে সুযোগ নিতে পারে। কেন নিতে পারে? যে তারা আঞ্চলিকভাবে একটা জীবন মানের স্ট্যান্ডার্ড সেট করেছে, যে স্ট্যান্ডার্ডটাতে কেউ একদম লিস্ট স্ট্যান্ডার্ড, কেউ একদম হাইয়েস্ট স্ট্যান্ডার্ড, এরকম না, একটা অ্যাভারেজ স্ট্যান্ডার্ড। একটা ইউরোপিয়ান কান্ট্রি, হ্যাঁ, তাদের মধ্যেও ধনী গরিব আছে, তাদের মধ্যেও $15,000 ক্যাপিটা বাৎসরিক মাথাপিছু আয় এরকম দেশ আছে, তাদের মধ্যেও $80,000 বাৎসরিক মাথাপিছু আয় এরকম দেশ আছে। বাট খেতে পারে না, কাপড় পায় না, চিকিৎসা পায় না, শিক্ষা পায় না, এমন একজন লোকও নাই। এটা ওই রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে দিয়েছে। কিন্তু আমাদের ক্ষেত্রে দেখেন, আমাদের ক্ষেত্রে যদি আপনি দেখেন, আমাদের ক্ষেত্রে দেখলেও দেখবেন যে চিত্রটা এরকম আসে, হয়তো একটু ভালো আফ্রিকান নেশনগুলোর মতো চিত্র আসে। তার মানে হচ্ছে যে আপনার উন্নয়নে, জীবনমান উন্নয়নে আঞ্চলিকতা একটা বড় ইস্যু। আমাদের অনেক দিন হলো, আজকে প্রায় 45 বছর হয়ে গেছে আমাদের এই স্বপ্ন থেকে আমাদের বাংলাদেশেরই একজন রাষ্ট্রপতি, যিনি একটা আঞ্চলিক ফোরাম করার কথা ভেবেছিলেন, সেই সময়ে তিনি অন্যান্য দেশগুলোকে প্রস্তাব করেছিলেন। আমাদের এই অন্যান্য তখন 7টা দেশ ছিল, এখন 8টা দেশ। এই 7টা দেশেরই রাষ্ট্রপ্রধানরা চিন্তা করেছিলেন যে হ্যাঁ, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদের জীবনমান উন্নয়নে, আমাদের সাংস্কৃতিক, আমাদের রাজনৈতিক, আমাদের সামাজিক, আমাদের অবকাঠামোগত উন্নয়নে এই সার্ক একটা বড় ভূমিকা রাখতে পারে। অথচ অত্যন্ত দুঃখের বিষয়, ক্রমান্বয়ে আমাদের এই সার্কের যে কার্যক্রম, আমাদের এই সার্কের যে গতিবিধি, তা ম্রিয়মাণ হতে থাকলো। ম্রিয়মাণ হতে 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 এমন একটা পর্যায়ে আসলো যে এখন আপনারা কি মনে করতে পারেন, আমার মনে হয় যে আমরা 1990 সালে, ইভেন 1990 সালেও আমরা মাঝে মাঝেই দেখতাম যে বিভিন্ন সার্কের প্রোগ্রাম হতো। বাংলাদেশে পৃথিবীর সব দেশ থেকে রাষ্ট্রপ্রধানরা আসতো, বাংলাদেশে বিভিন্ন রকমের ইভেন্ট হতো, বা এই সার্ক দেশগুলোতে বিভিন্ন ইভেন্ট হতো, যেখানে অন্যরাও যেত, আমরাও যেতাম। কিন্তু আজকে এটা নেই। কেন নেই? আমরা যদি এটা চিন্তা করি, বলতেই হয় আমাদের এই সার্কের 7টা দেশের মধ্যে অন্যতম দুইটা বড় দেশ ভারত এবং পাকিস্তান। তাদের মধ্যকার বৈরিতা, তাদের মধ্যকার হানাহানি, তাদের মধ্যকার একের প্রতি অন্যের যে অশ্রদ্ধা বা অসহিষ্ণুতা, সেজন্য সার্কটা দাঁড়ায়নি। যখনই একটা সার্কের কোনো কিছু হতে গিয়েছে, তখনই দেখা গেছে যে এরা ওখানে যাবে না, ওরা গেলে ওরা যাবে না, মানে একদম আমাদের একদম গ্রামে যে এই রকমের ভিলেজ পলিটিক্স, ঠিক ওই টাইপের একটা কিছু। তাতে কি হয়েছে যে এই অঞ্চলের মানুষের যে সামগ্রিক সংগ্রাম করা, এই অঞ্চলের মানুষের জীবনমানের উন্নয়নে যে সামগ্রিক চেষ্টা করা, সেই চেষ্টা থেকে আমরা বিচ্যুত হয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আজকে যদি সেটা হতো, হয়তো আমরাও একদিন ইউরোপীয় কান্ট্রিগুলোর মতো হতে পারতাম। অথচ দুঃখের বিষয়, আমরা একই মুদ্রা ব্যবস্থায় যাব দূরের কথা, আমরা এখনও এক দেশ থেকে আরেক দেশে যেতে পারি না। যদি আমি উদাহরণ বলি, তাহলে এখন যেমন আমরা বাংলাদেশিরা ভারতে যাওয়ার জন্য ভিসা পাই না। হ্যাঁ, তো আমি জানি না আসলে এই প্রথা, এই সিস্টেমটা কেন, কাদের জন্য। নিশ্চয়ই আমরা নিজেদের মধ্যে নিজেদেরকে একীভূত ভাবতে পারি না। যদি আমরা একই ভাবতে পারতাম, তাহলে নিশ্চয়ই এই ধরনের চিন্তা হতো না। তো এটা আসলে একটা রাজনৈতিক বিষয়, এটাকে এত সহজভাবে দেখলে চলবে না, এখানে অনেক কিছু বিষয় আছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে সার্কভুক্ত দেশের মানুষ হিসেবে আমার কাছে মনে হয় যে আমাদের সেই আবেদনটা আবারও তৈরি করা উচিত। আমাদের আবারও আমাদের রাষ্ট্রগুলোকে বুঝতে পারা উচিত যে একটা অঞ্চলকে উন্নত করতে না পারলে ওই দেশ আগাতে পারে না। কারণ আপনি একটা দেশ, আপনি একটা মানুষ, ধরেন আমাদের কথাই যদি আমরা উদাহরণ দিই, আমরা ধরেন এই বিল্ডিংয়ে এই রুমের মধ্যে আমরা সবাই আছি। এখন যদি এই বিল্ডিংয়ে এইখানে না, আশেপাশে কোথাও ধরেন নিচে বা পাশের রুমে যদি আগুন লাগে, তাহলে কি সেই আগুনে আমরা ক্ষতিগ্রস্ত হব না? আমাদের কাছে কি সেই আগুনের উত্তাপ আসবে না? আমরা কি নিজেরা এর জন্য আমাদের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হবে না? তো তাহলে আমি জানি না আমাদের রাষ্ট্রপ্রধানরা কেন এই সহজ জিনিসটাকে তারা বুঝতে পারে না। আমার প্রতিবেশী কোনো দেশ অভুক্ত থাকবে, আমার প্রতিবেশী কোনো দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে, আমার প্রতিবেশী কোনো দেশের মানুষের জীবনমান অনুন্নত থাকবে, আর আমার দেশ অনেক উন্নত হয়ে যাবে, এটা একটা আসলে মানে অলীক স্বপ্ন। তো যাই হোক, আমি এইদিকে যাব না। আমি আপনাদের কাছে আমার একটা পরিষ্কার মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা যে ত্যাগের বিনিময়ে, আমরা যেই আত্মাহুতির বিনিময়ে 2024-এ নতুন করে আবার একটা স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি, আমরা যেন নতুন করে এই যে স্বপ্নটা দেখতে সুযোগ পেয়েছি, এই স্বপ্নটাকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি। এপিজে আবুল কালাম একজন ভারতীয় বিজ্ঞানী, সাবেক রাষ্ট্রপতি, ওনার খুব একটা বিখ্যাত কথা আছে, সেটা হচ্ছে স্বপ্ন হচ্ছে সেটা যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, সেটা স্বপ্ন না। যে স্বপ্নটার জন্য মানুষ জেগে থাকে সেটা হচ্ছে স্বপ্ন। তো আমরা সেরকম আমাদের সমস্ত মেধা, মননশীলতা, প্রজ্ঞা, চেষ্টা, আন্তরিকতা দিয়ে আমরা আমাদের এই সোনার বাংলাদেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাব এবং এমন একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করার চেষ্টা করব যেখানে কাউকে কেউ মুখ চেপে রাখবে না, যার যা ইচ্ছা সেটা অবশ্যই গঠনমূলক, নেতিবাচক কোনো কিছু তো অবশ্যই গ্রহণযোগ্য না। যার যা ইচ্ছা সে সেটা বলতে পারবে, যার যে দাবি সে সেটা উত্থাপন করতে পারবে। প্রত্যেকের চিন্তার প্রতিফলন হবে। একটা রাষ্ট্র তার সমস্ত মানুষকে রিপ্রেজেন্ট করবে। আমরা যদি চিন্তা করি, আমরা একটা সহজ এক্সাম্পল যদি দিই, ধরেন যে কোনো দুইটা দেশের মধ্যে যুদ্ধ হয়েছে। যুদ্ধ হলে কি হয়? শত্রুপক্ষ তার দেশের কোনো একজন নাগরিককে অপহরণ করে নিয়ে গেছে, জিম্মি করে নিয়ে গেছে। ওই একজন মানুষের জন্য ওই দেশ ওইখানে শর্ত সাপেক্ষে তারা অনেক অন্যায় শর্ত পর্যন্ত মেনে নেয়, শুধুমাত্র একজন নাগরিকের জন্য। কারণ ওই একজন ব্যক্তি নাগরিকের নিরাপত্তা বিধান করাও রাষ্ট্রের কাজ। এই চিন্তা থেকে আমাদেরকে সামনে এগোতে হবে। বারবার আমাদের এখানে ষড়যন্ত্র হয়, বারবার আমাদের ভিতরকার শত্রুরা, বাইরের শত্রুরা আমাদেরকে দ্বিধান্বিত করার চেষ্টা করে, দ্বিধা বিভক্ত করার চেষ্টা করে, আমাদেরকে ধর্মীয় ইস্যুতে একজনের সাথে আরেকজনের মধ্যে দূরত্ব তৈরি করার চেষ্টা সৃষ্টি করে। ধর্ম একটা জীবন বিধান, একটা মানুষের জন্য জীবন বিধান দরকার এই জন্য যে আমি ন্যায়, আমি অন্যায়, আমি ধর্ম, আমি অধর্ম, আমি সত্য, আমি অসত্য, এই জিনিসগুলাকে যেন আমি আমার মধ্যে প্রতিপালন করতে পারি। এটাই হচ্ছে ধর্ম। ধর্ম একটা রাষ্ট্র ব্যবস্থাকে, ধর্ম একটা সমাজ ব্যবস্থাকে সত্যের পথে, ন্যায়ের পথে নিয়ে যেতে চেষ্টা করে।